এই বাবু, তোমার নাম কি? মরিয়ম। আজকে কত টাকা বিক্রি করেছো? আজকে কত টাকা বিক্রি করেছো জানো?
কুড়ি টাকা।
তোমার আব্বু আছে? আম্মু নাই? আব্বু নাই, তাই তো? আজকে বিশ টাকা বিক্রি করেছো। আর কয়টা আছে গুনতে পারো? কয়টা আছে বলো তো, কয়টা আছে? আর এখন তো রাত এগারোটা বাজে, আর কয়টা বিক্রি করবা?
আর এক ঘন্টা।
হ্যাঁ, উঁচু করো, এটা উঁচু করো। আর কয়টা বিক্রি করবা?
আর এক ঘন্টা।
এক ঘন্টায়? উঁচু করো, বেলুন উঁচু করো। এক ঘন্টা বিক্রি করবা? এটা নাও, তুমি এটা নিয়ে খাবা, আমাকে বেলুন দেওয়া লাগবে না, ঠিক আছে? তুমি এটা নিয়ে খাবা, হ্যাঁ ঠিক আছে। তুমি কি বিক্রি করতেছো? মাস্ক। কয়টা বিক্রি করেছো আজকে?
পয়সা কিনি নাই।
কত টাকা?
হ্যাঁ,
কত টাকা বিক্রি করেছো?
সেটা না, ষাট টাকা বেশি জামগা। আর মাত্র ছয় প্যাকেট বেশি জামগা।
আর কয়টা? অনেক রাত হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে, রাত সাড়ে এগারোটা বাজে। এত রাত পর্যন্ত ষাট টাকা কি বিক্রি করতে পারবা?
হ্যাঁ,
ষাট টাকা বিক্রি করতে পারবা এখন?
না, ষাট টাকা বেশি।
ষাট টাকা বিক্রি করবা? এই নাও,
তবু আমার
তোমার বিশ টাকা, তোমার বিশ টাকা, ঠিক আছে? তোমরা এই চল্লিশ টাকা নিয়ে এখন কিছু খাও, হ্যাঁ? তোমাদের কাছ থেকে কোনো মাল নিই নাই আমি, হ্যাঁ? ঠিক আছে, যাও।
আমার লাগে টাকা দিবি।
এত রাতে বাচ্চারা বেলুন বিক্রি করতেছে, মাছ বিক্রি করতেছে, খুব কষ্ট লাগলো দেখে। সামার্থ্য থাকলে বেশি দিতাম, ওদের শুধু নাস্তার টাকা দিছি, ও রুটি কলাটা কলা এবং রুটি কিনে খাবে সে টাকা দিয়েছি।